বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় এই আসমান এবং জমিনের সৃষ্টি, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই রাত এবং দিনের পরিবর্তন, লাআয়াতিল লিউলিল আলবাব, এর ভিতরে জ্ঞানীদের জন্য, বুদ্ধিমানদের জন্য নিদর্শন আছে। আল্লাহ বলতেছেন আসমান জমিনের সৃষ্টি এবং দিন রাতের পরিবর্তন, এর ভিতরে জ্ঞানীদের জন্য, বুদ্ধিমানদের জন্য কি আছে? নিদর্শন আছে। এইটা বলে এইবার সেই জ্ঞানী বা বুদ্ধিমান কারা, তাদের বর্ণনা দিয়েছেন, তারা কি দোয়া করে সেই বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলতেছেন তারাই হলো বুদ্ধিমান যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায় আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। কারা বুদ্ধিমান? যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, মানে কি সার্বক্ষণিক। মানে মানুষ এই তিনটা অবস্থার বাইরে কখনো থাকে না। মানুষ হয় দাঁড়ানো থাকে, না হয় বসা থাকে, না হয় কি থাকে, শোয়া থাকে। তার মানে এই সর্ব অবস্থায় যারা আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের জবানে সব সময় চলতে থাকে, আল্লাহ বলেন তারাই হলো বুদ্ধিমান। তারাই হলো কি? বুদ্ধিমান। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আর বুদ্ধিমান তারাই যারা আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা করে, এই জমিন কে বানাইলো, এই আসমান কে বানাইলো, এই গাছে কে ফল দেয়, এই বাতাস কে প্রবাহিত করে, এই চন্দ্র কে উঠায়, এই সূর্য কে উঠায়, কে ডুবায়, এই জোয়ার ভাটা কে দেয়, সুবহানাল্লাহ। এগুলো নিয়ে যারা চিন্তা করে, আল্লাহ বললেন তারা হলো বুদ্ধিমান। এইরা যখন তারা চিন্তা করে তখন বুদ্ধিমানরা কি বলে আর কি দোয়া করে? বুদ্ধিমানরা তখন বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা আল্লাহ তুমি এই কোনো কিছুই বেহুদা সৃষ্টি করো না। সুবহানাল্লাহ। এই সব কিছু একটা উদ্দেশ্যে তুমি সৃষ্টি করেছো, তুমি বেহুদা খামাখা কোনো কিছুই সৃষ্টি করো নাই। সুবহানাকা, সুতরাং তোমার পবিত্রতা ঘোষণা করতেছি। ফাকিনা আযাবান্নার, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। সুবহানাল্লাহ। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের রব, তুমি যাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাবা, ফাকাদ আখযাইতাহু, তুমি তো তাকে লাঞ্ছিত আর অপমানিত করবা। যে জাহান্নামে ঢুকে গেল সে চিরস্থায়ী লাঞ্ছিত হয়ে গেল, সে চিরস্থায়ী অপমানিত হয়ে গেল। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর যারা জাহান্নামে ঢুকবে এই সমস্ত জালেমরা জাহান্নামের ভিতরে কোনো সাহায্যকারী পাবে না। সুতরাং রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। হে আমাদের রব, ইন্নানা সামিনা, আমরা শুনেছি, মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান, একজন আহ্বানকারী আমাদেরকে ঈমানের পথে আহ্বান করেছে। সুবহানাল্লাহ। তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আমাদের রব, আমরা আমাদের কান দিয়ে শুনেছি একজন আহ্বানকারী আমাদেরকে ঈমানের পথে আহ্বান করেছে। আন আমিনু বিরাব্বিকুম, তিনি বলেছেন তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। ফাআমান্না, তারা ডাকে সাড়া দিয়ে, তারা আহ্বানে সাড়া দিয়ে আমরা ঈমান এনেছি। সুবহানাল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা, সুতরাং হে আমাদের রব তুমি আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও। ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আমাদের আমলনামা থেকে আমাদের ভুল ত্রুটিকে আল্লাহ তুমি দূর করে দাও। সুবহানাল্লাহ। ওয়া তাওয়াফানা মাআল আবরার, আর তোমার নেক বান্দাদের সাথে আমাদের মৃত্যু দাও। সব বলা আছে দেখেন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক, হে আমাদের রব, আপনি আমাদের রবের সঙ্গে যেই ওয়াদা করেছেন, আপনি আপনার রসুলদের সাথে যেই ওয়াদা করেছেন আমাদের জন্য সেই ওয়াদাকে পূর্ণ করে দিন। তার মানে আপনি রসুলদের কাছে ওয়াদা করেছেন ইমানদারদেরকে আপনি জান্নাত দিবেন, আল্লাহ সেই ওয়াদা আপনি আমাদের ক্ষেত্রে পূর্ণ করে দিন। সুবহানাল্লাহ। ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ, আর আখেরাতে আল্লাহ তুমি আমাদেরকে লাঞ্ছিত আর অপমানিত করো না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, হে আমাদের রব, তুমি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সুবহানাল্লাহ।